চলুন এক মিনিটে দেখে নিই কীভাবে একটা টেপ দিয়ে মেজারমেন্ট করা হয়।
মেজারমেন্ট টেপের বিভিন্ন রকমের মাপ থাকে। তার প্রথমে আপনাকে আগে দেখতে হবে যে টেপের যে প্রথম মাথার দিকে যে অংশটা, স্টিলের অংশটা, এই অংশটা আপনি কেনার পর একবার দেখবেন যে এটা হচ্ছে আপ ডাউন করছে, অর্থাৎ একবার ডান দিকে যাচ্ছে, একবার বাঁ দিকে যাচ্ছে। আপনি হয়তো ভাববেন যে এই নাটগুলো লুজ আছে, প্রকৃতপক্ষে কিন্তু তা নয়, এই নাট কিন্তু লুজ নেই, এটা এইভাবেই তৈরি করা। কারণ আপনি কোনো জিনিসকে যখন ধরুন এরকম একটা কোনো কাঠের অংশ আছে, সেই অংশটার এই গায়ে টেপটা যখন রাখবেন, রেখে আপনি মাপটা তুলবেন, তখন কি হচ্ছে, এই কাঠের অংশটার এই সাইডে টেপের মাথাটা লাগছে, তার ফলে কি হচ্ছে, এটা বাইরের দিকে একটুখানি বেরিয়ে যাচ্ছে। আবার যখন আপনি এই গায়ে রাখবেন, অর্থাৎ কোনো একটা জিনিস পর্যন্ত আপনি টেপটাকে রাখছেন, তখন দেখবেন মাথাটা ভিতর দিকে ঢুকে যাচ্ছে। তার কারণ হচ্ছে কি, এই যে মাথার অংশটা, অর্থাৎ এটাও প্রায় ওয়ান মিলিমিটার চওড়া আসে, এই ওয়ান মিলিমিটার চওড়া অংশটার মাপটাও কিন্তু এর সাথে অ্যাডজাস্ট হচ্ছে, সেই কারণে এটা আপ ডাউন করে, আর কিছুই নয়। আপনি ঠিকঠাকই টেপ কিনেছেন। এবার হচ্ছে টেপের নিচের দিকের অংশটা দেখুন। নিচের দিকে হচ্ছে সাধারণত মেট্রিক ইউনিট দেয়া থাকে, অর্থাৎ মিলিমিটার, সেন্টিমিটার, ডেসিমিটার, মিটার প্রভৃতি। এখানে দেখুন এক, দুই, তিন, চার করে লেখা আছে। এগুলি হচ্ছে এক একটি সেন্টিমিটার। এই সেন্টিমিটারের মধ্যে আবার দশটা করে ভাগ আছে, যেগুলোর প্রত্যেকটি এক এক মিলিমিটার। অর্থাৎ এখানে দেখুন এটা হচ্ছে এক সেন্টিমিটার, তারপর এখানে দুই লেখা দুই সেন্টিমিটার, তিন লেখা তিন সেন্টিমিটার। এবার ধরুন চারের পরে আর একটা ঘর আমি নিলাম, সেটা হয়ে যাবে একচল্লিশ মিলিমিটার বা চার সেন্টিমিটার এক মিলিমিটার। আবার ধরুন ছয়ের ঠিক আগের ঘরটা নিলাম, ছয়ের আগের ঘরটা তাহলে হবে ফিফটি নাইন মিলিমিটার। বোঝা গেল এখানে ছয় মানে ষাট মিলিমিটার বা ছয় সেন্টিমিটার। আবার এখানে ঠিক আট মানে আশি মিলিমিটার বা আট সেন্টিমিটার। এটা খুবই সহজ। এবার এর উপরের অংশটা, এইটা বোঝা একটু ক্রিটিক্যাল, কিন্তু খুব সহজেই আপনাদেরকে আমি বুঝিয়ে দেবো। ফার্স্ট হচ্ছে দেখুন এই উপরের ঘরগুলো হচ্ছে এক একটা হচ্ছে inch আর ফুটের মাপ দেওয়া আছে। এই যে এক দুই করে লেখা আছে এগুলো হচ্ছে ইঞ্চের মাপ, অর্থাৎ এক inch, দুই inch, তিন inch এইভাবে বেড়ে গেছে। এবার এই ইঞ্চের মধ্যে আবার অনেকগুলো অংশ আছে, সাধারণত বারো inch সমান এক ফুট। এবার এই এক ইঞ্চের মধ্যে যে ছোট ছোট মাপ আছে এগুলোকে অ্যাকচুয়ালি বলা হয় কার্পেন্টারি মাপ, বা কাঠের যারা কাজ করেন তাদের এই মাপগুলো বোঝার খুব সুবিধা হবে, বা তারা এই মাপেতে কিন্তু কাজ করেন। এই মাপগুলো কি? এই মাপগুলো হচ্ছে এক ইঞ্চকে আটটা ভাগে ভাগ করা হয়। প্রথমে দেখুন, প্রথমে হচ্ছে এটা মাঝের অংশ, অর্থাৎ দুভাগে ভাগ। তারপরেরগুলো দেখুন আরও দুটো অংশ আছে, অর্থাৎ এটা চার ভাগে ভাগ হলো, এবং তারপরেও আরও কিছু অংশ আছে যেগুলো হচ্ছে আট ভাগে ভাগ হচ্ছে। এই আট ভাগের এক একটা ভাগকে বলা হয় এক সুতো। বোঝা গেল? এই যে অংশটা, এই অংশটাকে বলা হচ্ছে এক সুতো।
এই এক সুতো করে টোটাল আট সুতো মিলে হচ্ছে এক inch, অর্থাৎ একের আট অংশ inch সমান এক সুতো। ঠিক সেমভাবে একের চার inch অর্থাৎ দু সুতো, দু সুতো যেটা হয় সেটা হচ্ছে একের চার inch. একের দুই inch বা হাফ inch সমান কত হচ্ছে চার সুতো, হাফ inch সমান চার সুতো। বোঝা গেল? এই হচ্ছে সুতোর হিসেব, এইভাবে হিসাব করা হয়। আশা করি বোঝাতে পেরেছি। ভিডিওটা খুব ছোট কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও ছিল, আপনাদের সারা জীবন এই ভিডিওটা কাজে লাগবে। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।